পারেল এলাকার বিখ্যাত টাটা ক্যান্সার হাসপাতালের সামনের ফুটপাতে দাঁড়িয়ে থাকা 30 বছর বয়সী এক ব্যক্তি নিচে দাঁড়িয়ে থাকা ভিড়ের দিকে তাকিয়ে থাকতেন। মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে থাকা রোগীদের মুখে ভয়, তাদের আত্মীয় স্বজনের অসহায় দৌড়াদৌড়ি যুবকটিকে খুব অস্থির করে তুলত। রোগীদের বেশিরভাগই ছিলেন বাইরের গ্রামের দরিদ্র মানুষ। তারা জানত না কার সাথে দেখা করতে হবে, কি করতে হবে। তাদের কাছে শুধু ওষুধ এবং জলের জন্য টাকা ছিল না, এমনকি খাবারের জন্য টাকা ছিল না। এইসব দেখে যুবকটি প্রায়ই ভগ্ন হৃদয়ে বাড়ি ফিরত। বারবার তার মনে হতো, একই চিন্তা তার মাথায় আসতো যে এই মানুষগুলোর জন্য কিছু করা উচিত। দিন রাত সেই চিন্তায় নিজেকে নিমগ্ন রেখেছিল এবং একদিন সে এর সমাধান খুঁজে পেয়েছিল। সে তার নিজের সুপরিচিত হোটেলটি ভাড়া দিয়ে কিছু টাকা জোগাড় করে টাটা হাসপাতালের সামনের রাস্তায় কোন্ডাজি চাউলে তার পথ চলার যজ্ঞ শুরু করেছিল। সে নিজেও জানত না যে তার এই যজ্ঞ পরবর্তী 27 বছর ধরে নিরবচ্ছিন্নভাবে চলবে। ক্যান্সার রোগীদের এবং তাদের পরিবারকে বিনামূল্যে খাবার সরবরাহে তার এই উদ্যোগটি এলাকার অনেক মানুষ পছন্দ করেছিল। প্রাথমিকভাবে 50-60 জনকে খাবার সরবরাহের এই প্রচেষ্টা ধীরে ধীরে 100, 200, 300-তে পৌঁছায় এবং তারপর অসংখ্য সাহায্যকারী তার সাথে এসে যোগ দেয়। বছরের পর বছর এই কাজ বাড়তে থাকে। ঠান্ডা, গরম, মুম্বাইয়ের প্রবল বৃষ্টিপাত কোনোটাই তার এই চলার যোগ্য থামাতে পারেনি। ধীরে ধীরে প্রতিদিন বিনামূল্যে খাবার পাওয়া মানুষের সংখ্যা 700-রও বেশি হয়ে যায়। হরখচাঁদ সাওলা এখানেই কিন্তু তিনি থেমে থাকেননি। তিনি অভাবী রোগীদের বিনামূল্যে ওষুধও সরবরাহ করতে শুরু করেন। এর জন্য তিনি একটি ওষুধের ব্যাংক খোলেন, যেখানে 3 জন ফার্মাসিস্ট, 3 জন ডাক্তার এবং অনেক সমাজকর্মী কাজ করছেন। তিনি ক্যান্সারে আক্রান্ত শিশুদের জন্য একটি টয় ব্যাংকও শুরু করেছিলেন। আজ তার প্রতিষ্ঠিত জীবন জ্যোতি ট্রাস্ট 60টিরও বেশি সমাজমূলক কাজে নিয়োজিত। 57 বছর বয়সী হরখচাঁদ সাওলা এখনো একই উৎসাহে সেবায় নিয়োজিত আছেন। তার অতুলনীয় কাজ এবং নিষ্ঠার প্রতি শত শত প্রণাম।
আমাদের দেশে কোটি কোটি মানুষ 24 বছর ধরে ক্রিকেট খেলা সচিন তেন্ডুলকারকে ঈশ্বর বলে মনে করেন, কিন্তু মুম্বাইয়ের হরখচাঁদ সাওলাকে কজন লোকই বা চেনেন, যিনি 27 বছরে 10 থেকে 12 লক্ষ ক্যান্সার রোগী এবং তাদের পরিবারকে বিনামূল্যে খাবার তুলে দিয়েছেন। কেননা তাকে নিয়ে মিডিয়ায় কোনো প্রচার নেই। আমাদের দেশের মিডিয়ার কাছে এটাই চরম সত্য। কোটি কোটি ভক্ত যারা পান্ঢারপুরের বিঠোবা, প্রভাদেবী সিদ্ধিবিনায়ক, শিরডির সাইবাবা, তিরুপতির বালাজি বা অন্যান্য মন্দিরে ঈশ্বরের সন্ধানে যান, তারা কখনো সত্যিকারের ঈশ্বরকে খুঁজে পান না। ঈশ্বর তো আমাদের চারপাশেই আছেন অবতার হিসেবে, কিন্তু আমরা তাকে চিনতে পারি না। অথচ গত 27 বছরে লক্ষ লক্ষ ক্যান্সার রোগী এবং তাদের পরিবার হরখচাঁদ সাওলার রূপে ঈশ্বরকে খুঁজে পেয়েছেন। আমরা সবাই যেমন কবিতা, জোকস, নিউজ ইত্যাদি ফরওয়ার্ড করে থাকি, এই সমস্ত ইউটিউব ভিডিওগুলোকে প্রচুর প্রচুর ফরওয়ার্ড করি, লাইক করি, তেমনি এই বার্তাটিও সকলের কাছে পাঠান। যদি বোঝেন যে এই রকম এক মহান ব্যক্তিকে সম্মান করা উচিত, তার বিখ্যাত হওয়া উচিত, তাকে প্রচারের আলোয় অবশ্যই আনা উচিত, তো এই ভিডিওটি দয়া করে শেয়ার করুন। এত বেশি বেশি শেয়ার করুন যাতে এই ঈশ্বর সম ব্যক্তি যথাযথ সম্মান পেতে পারেন, দেশের কাছে, দশের কাছে আরো প্রিয়, আরো বিখ্যাত হয়ে উঠতে পারেন। হরখচাঁদ সাওলাকে আমাদের প্রণাম।